বড়দিনে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। শীতে বাধা নিম্নচাপ। নিম্নচাপের তাপমাত্রা বাড়ছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর দিয়ে নিম্নচাপ তৈরি হয়েছে। সেটি আগামী চব্বিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। অপরদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, এই দুয়ের জেরে আপাতত পঁচিশে ডিসেম্বর তেমন রাজ্যে ঠান্ডা পড়বে না বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জেরে শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দুই মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনা ছাড়াও পার্শ্ববর্তী কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকবে। কলকাতায় রাতের তাপমাত্রা থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রির আশেপাশে। শনিবার আকাশ মেঘলা থাকার সম্ভাবনা আছে, যার জন্য দিনের তাপমাত্রা কিছুটা কমবে। কলকাতার তাপমাত্রা চব্বিশ ডিগ্রির আশেপাশে থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে নিম্নচাপ কেটে যাওয়ার পরে ফের তাপমাত্রা নিম্নগামী হবে, জাঁকিয়ে পড়বে ঠান্ডা। তবে নিম্নচাপের জেরে বড়দিনের তাপমাত্রা বাড়বে বলেই জানিয়েছে হাওয়া অফিস।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে কুড়ি তারিখ অর্থাৎ আজ রাত্রের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়। একুশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। একুশ তারিখে আগামী দুদিন অর্থাৎ কুড়ি একুশ তারিখ প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো মেঘলা থাকার কারণে একুশ তারিখে দিনের টেম্পারেচারটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আজ কুড়ি তারিখ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা দিনের সর্বোচ্চ তাপমাত্রা। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ রয়েছে, যেটা আগামী বারো ঘন্টার মধ্যে আরেকটু ইন্টেন্সিটি বাড়িয়ে একটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ডিপ্রেশন। না, এখনই যেটা বলা হলো যে আগামী পাঁচ দিন তাপমাত্রার খুব বেশি পরিবর্তন হবে না, আগামীকাল হয়তো আরেকটু সামান্য বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি ষোলো সতেরো ডিগ্রির কাছাকাছি আগামী চার পাঁচ দিন কন্টিনিউ করবে। এখন তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রাটা খুব একটা চেঞ্জ হবে না আগামী পাঁচ দিন।
Bureau report, Bangabarta.